1,40,000 টাকা, অবশ্য 67,000 টাকা, এটা অলমোস্ট ফিক্সড 1,43,000, মাত্র 85,000 টাকা, অবশ্য 80,000 টাকা। আসসালামু আলাইকুম, নাহিদ মোটরস থেকে আবার গাড়ি কালেকশন। প্রথমে আছে 4B X-Connect, 24 সালের গাড়ি, 2 বছরের কাগজ করা, digital number plate, smart card, গাড়ি চলছে 15,000 কিলোমিটার, দাম মাত্র 1,40,000 টাকা। অবশ্যই শোরুমে আসলে কথা বলার সুযোগ আছে। তারপর আরেকটা আছে 4B regular, 20-এর মডেল, ডাবল ডিস্কের গাড়ি, 2 বছরের কাগজ করা, খুলনা মেট্রোর নাম্বার, গাড়িতে ইনশাল্লাহ এক টাকার কোনো কাজ নাই, দাম দিচ্ছি মাত্র 1,20,000 টাকা। তারপর আছে FZ version 2, 18 সালের model, Khulna metro digital number plate, smart card, গাড়ি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, দাম দিচ্ছি মাত্র 1,43,000 টাকা। অবশ্যই শোরুমে আসলে কথা বলার সুযোগ আছে। তারপর আছে অ্যাপাচি RTR 2V, 17 সালের গাড়ি, 2 বছরের কাগজ করা, Khulna metro digital number plate, smart card, দাম মাত্র 80,000 টাকা। তারপর আছে হিরো হাং, 17 সালের ম্যানুফ্যাকচার, 2 বছরের কাগজ, এটাও খুলনার কাগজ, দাম দিচ্ছি মাত্র 72,000 টাকা। অবশ্যই শোরুমে আসলে সম্মান করা যাবে। তারপর আছে বাজাজ পালসার, 10 বছরের কাগজ করা, digital number plate, smart card, 11 সালের গাড়ি, দাম দিচ্ছি মাত্র 67,000 টাকা, এটা অলমোস্ট ফিক্সড প্রাইস। তারপর আছে আরেকটা আছে 2015 সালের পালসার, 10 বছরের কাগজ, digital number plate, smart card, এটার দাম মাত্র 85,000 টাকা। অবশ্যই কথা বলার সুযোগ আছে। আর ইনশাল্লাহ যার যে বাজেট আছে ইনশাল্লাহ অবশ্যই শোরুমে আসলে দাম কম বেশ করে নিতে পারবেন। আর প্রত্যেকটা গাড়িই থাকবে নাম পরিবর্তন করার সর্বোচ্চ সুবিধা। আর নাম পরিবর্তন না করে দিতে বলে সেই ক্ষেত্রে আপনার গাড়ি ফুল টাকা ক্যাশব্যাক দিতে পারবেন। আর যার যে বাজেট সেই বাজেটের ভিতরে ইনশাল্লাহ দেখে শুনে বুঝে আপনি বৈধ কাগজ পাই বৈধ জায়গা থেকে গাড়িটা কিনুন। আসসালামু আলাইকুম।